এটা এটা পাঁচশো গ্রাম হয়ে যাবে। কত বড়, পাঁচশো গ্রাম হয়ে যাবে এটা, দেখুন।
এটা দাম কত গো? মাদি।
বাহ বাহ। তো বন্ধুরা এই গাছটা তোমরা কেউ যদি চিনতে পারো তাহলে কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট করে।
ठीक है।
তো দেখে বলো, এই এই পাতাটা, এই পাতাটা দেখো।
अच्छा।
হি সকাল হয়ে গেছে, সবাইকে শুভ সকাল, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো বেরিয়ে পড়েছি আমি, এক্ষুনি যাব শ্বশুর বাড়িতে, সারপ্রাইজ আছে, ওখানে যাই দিয়ে দেখাবো তোমাদের সবাইকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা পৌঁছে গেছি আমি শ্বশুর বাড়িতে। তো সারপ্রাইজটা দেখাচ্ছি, পৌঁছে গেছি। তো দেখো, হ্যাঁ এটা আমার ছোট পিসিমণির ঘরে কাঁকড়া দিয়েছে, এই কাঁকড়াগুলো। তো বাড়িতে যাই, তারপর আবার ভালো করে দেখাবে তোমার দিদিভাই। তো দেখো এখানে পুজো হলো এক্ষুনি, আমার ছোট কাকিমা পুজো করেছে। দেখো কীরকম এখানে পরিবেশটা করেছে, হরগৌরী ফুল। বাগানের দিকে যাব একটু, এখানে ড্রাগন ফলের গাছ আছে দেখো, এখানে অ্যালোভেরা গাছ। তো দেখো এখানে একটা লেবুর গাছ আছে, এটা লেবু হয়, এটা লাল জবা। আমার বাড়িতে দেখেছিলে যে ঝুমকো জবা, এটা সেরকম, এটা লাল, আমার কিন্তু সেটা আলাদা রকম। আমার চন্দনী কালারের জবা। কাঁচকলা গাছ, কত বড় বড় কাঁদি পড়েছে কাঁচকলা। ওখানেও একটা কাঁদি পড়েছে, কাঁচকলা কাঁদি, এখানেও একটা কাঁচকলা কাঁদি পড়েছে। তো বন্ধুরা তোমরা তো সব জায়গায় পান গাছ দেখেছো, পান বরজও দেখেছো, এখানে পান গাছটা দেখো পুরো, এইটাও এটা খাওয়ার পান দেখো লাগিয়েছে আমার শ্বশুরমশাই, কত বড় বড় পান হয়েছে দেখো, কত সুন্দর পান হয়েছে। তো আমি একা এসেছি আজকে শ্বশুর বাড়িতে, তোমার দিদিভাই আসেনি। তোমার দিদিভাই এখন সেভেন মান্থ প্রেগনেন্ট। তো কাঁকড়া দিয়েছে আমার ছোটো পিসিমণি, আমার ওয়াইফের ছোটো পিসিমণি। তো বাড়িতে যাই, তোমার দিদিভাই দেখাবে কত কাঁকড়া দিয়েছে, মাছও দিয়েছে অনেক। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো পুকুর পাড়টা দেখেছো, এটা কত বড় পুকুর, এটা বড় বড় সব মাছ আছে এখানে, এই পুকুরে বড় সব বড় বড় মাছ আছে। এখানে দেখো একটা গন্ধরাজ লেবু হয়েছে, গন্ধরাজ, আর একটা ধরেছে। সুপুরি গাছ আছে অনেক, শ্বশুরমশাই অনেক সুপুরি গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। লঙ্কার বাগান, এগুলো সব লঙ্কার বাগান।
এটা হচ্ছে, এই গাছটা হচ্ছে কি বলতো তোমরা, আদার গাছ, আদা। এখানে লঙ্কা চারা লাগিয়েছে, আমাদের বাড়িতেও যাবে লঙ্কার চারা। এই লেবু গাছটা তোমরা সবাই জানো, দেখো লাল লাল লেবু হয়, এটা টকের জন্য, টক যে রান্না করা হয় তার জন্য এই লঙ্কা গাছ। এগুলো এটা বাড়ি, এটা পুকুরের সাইডে এই বাগানটা ছোট লাগিয়েছে। কত সুপুরি হয়েছে দেখো, ছোট ছোট সব ছোট ছোট গাছে দেখো, মা হাত পেয়ে যাবে এই ছোট ছোট গাছ সব। কত সুপুরি হয়েছে দেখেছো? বেগুনও হয়েছে দেখো, বেগুন, সব লঙ্কার গাছ। আমি প্রচুর লঙ্কা খেতে ভালোবাসি, এই জন্য আমার শ্বশুরমশাই আমার জন্য সব লঙ্কা লাগিয়েছে। এগুলো সব আমি খাই, এই লঙ্কাগুলো সব। এখানে একটা তেজপাতা গাছ আছে দেখতে পাচ্ছ, তেজপাতা গাছ। এটা তেজপাতা, দারচিনি, এটা মিষ্টি কালার, এটা মিষ্টি, এটা দারচিনি হবে। এটা লেবুর গাছ। তো বন্ধুরা এই গাছটা তোমরা কেউ যদি চিনতে পারো তাহলে কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট করে। তো দেখে বলো এই এই পাতাটা, এই পাতাটা দেখো, এটা যদি কেউ জানো এই গাছটা তাহলে কমেন্ট বক্সে জানাবে। দেখো গাছটা কমেন্ট করে জানাবে তোমরা। চারিদিকে শুধু ধানের ক্ষেত। এখানে দেখো ধানও শুকিয়েছে আমার শ্বশুর। খুব সুন্দর জায়গা, আমি এলে এখানেই আসি, হাওয়াও ভালো হয় এখানে, খুব সুন্দর জায়গা। তো চলো আর এখানে আরেকটা গাছ দেখাচ্ছি, দেখো কমেন্টে জানাবে এই গাছটা কি গাছ। এই যে কলার গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো, এটা আলতা কলার গাছ, এটা হলো সিঙ্গাপুরি, যে যে দোকানে যে বিক্রি হয় যেসব কলাগুলো না, সেগুলো লম্বা লম্বা, সেগুলো সিঙ্গাপুরি কলা। এই কলার গাছ এটা লাগিয়েছে। এই লেবু গাছটা দেখো তোমরা, কত পরিমাণে লেবুটা ধরেছে শ্বশুর ঘরে। এটা কত প্রচুর পরিমাণে লেবু হয়, বারো মাসের লেবু গাছ, পুরো বারো মাসই পুরো ফল দেয় এই লেবু গাছটা। দেখো প্রচুর পরিমাণে লেবু হয়েছে, প্রচুর পরিমাণে। এগুলো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে পুরো। সুপুরিও দেখো কত সুপুরি বাগান, পুরো সুপুরি, যেদিকে তাকাবে সুপুরি, যেদিকে তাকাবে সুপুরি। তো এই গাছটা হলো চন্দনী গাছ, বা কেউ আমাদের এখানে বলে সাপসিঁড়ি, অন্য জায়গায় বলে চন্দনী, আমাদের এখানে সাপসিঁড়ি বলে। এই ফুলগুলো দেখো এরকম ফুল হয়েছে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কত বড় বড় কাঁকড়া আমার শ্বশুর মশাই নিয়ে এসছে ঘেরি থেকে। খুব এইটা বড়, সব পাঁচশো সাতশো গ্রামে আছে। এটা এটা একটা পাঁচশো গ্রামের। কত বড় কাঁকড়া দেখুন আপনারা।
এটা মাদি, এটা এটা মাদি, এটা পাঁচশো গ্রাম, এটা পাঁচশো গ্রাম আছে।
এটা এটা পাঁচশো গ্রাম হয়ে যাবে না?
হুম, এটা পাঁচশো গ্রাম, এটা আছে যে চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম।
দেখুন বন্ধু, এটা এটা পাঁচশো গ্রাম হয়ে যাবে।
এটা দাম কত?
কত বড়, পাঁচশো গ্রাম হয়ে যাবে এটা দেখুন।
মাদি।
বাহ বাহ, মাদি কাঁকড়া কত বড় বড় সব না।
আমি তো পুজো টুজো করতে গেছিলাম, বাগানে ফুল তুলতে গেছিলাম, দেখেছো পুজো করা শেষ, খাওয়া দাওয়া শেষ। এবার তোমাদের দাদাভাই নিয়ে এসছে বাবার বাড়ি থেকে। দেখো বন্ধুরা কাঁকড়াগুলো, এটা আমার ছোট পিসিমণির বাড়িতে দিয়েছে।
এ সব ডাঁটগুলো ভেঙে দিচ্ছে, এগুলো সব ভেঙে দিচ্ছে গো। দেখো সব কিরকম মারামারি করছে সব।
পিসিমণির বাড়িতে কাঁকড়া তো দিয়েছে দেখলাম, আবার এগুলোও দিয়েছে আমার ছোট পিসিমণির বাড়ি, তার বাড়ি বাইসা মাছও দিয়েছে।
দেখো ওপরের দিকে তোলো, ওপরের দিকে তোলো, দেখি মাছ দিয়েছে।
দেখো এই যে দেখো,
এগুলো কি মাছ? এই যে দাগ দাগ হয়ে গেছে এইটা।
এটা কুনকুনি মাছ, এটা খোলসা মাছ, খসলা মাছ বলে, পার্শে মাছ, পার্শে মাছ।
আচ্ছা
ছোট পিসে বাবুর ঘরে, আমার ছোট পিসিমণির বাড়ি।
আচ্ছা, তো কি রান্না আজকে কি হবে?
রান্না বাবা বাড়ি থেকে তরকারি নিয়ে এসছে, সেগুলো খাওয়া হয়ে যাবে, আর রান্না হবে না। দেখা যাক কি রান্না হয়। তো শুভ দুপুর বন্ধুরা, এখন আড়াইটা তিনটা বাজতে যায়, খেতে বসছে আজকে দেরি হয়ে গেছে একটু। তো চলো, পিসিমণির ঘরে মাছ আনতে গেছিলো, যে বাবার বাড়িতে দেখা করেছিল, বাবার বাড়িতে এটা একটা ওমার দিয়ে কিছু একটা বানিয়েছিল, এটা পুঁই শাকের তরকারি, এটা আমি বাড়িতে রান্না করেছি। লাইলেন ডিগা মাছের ঝাল তরকারি, এটা কি বলে চাওয়া মাছের ভাজি, চাওয়া মাছের টক।
চাও মাছ।
তো আমরাও খেতে বসে গেছি, তোমরাও খেয়ে নাও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, বিকালে দেখা হচ্ছে। শুভ বিকাল বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে তো বিকাল হয়ে গেছে। তো চলো এখানে একটা উনান বানাবো, তো প্রস্তুতি নিচ্ছি। তো দেখো
এসব গর্ত হয়েছে দেখো বাগানটা।
বাইরে তো উনান বানাবো, দুপুরের মাটিগুলোতে উনান বানালে ভালো।
তো বন্ধুরা চলে এসেছি, দেখো তোমাদের দিদিভাই সামনে যাচ্ছে।
এটা আমাদের মাঠ, এখান থেকে পুরো ওইটা, এই যে আখ পাইটা
এইটা আমাদের মাঠ, এই একটা পুরো এটা আমাদের মাঠ। আর এই গাছগুলো তো, এই গাছগুলো আমাদের। কত মাছ খেলা করছে। আকাশ পানি গাছের ফুল পড়ে আছে, দেখো কত সুন্দর, হেব্বি লাগছে। দূরে মাটি নেওয়া হয়ে গেছে, তো এই পেঁপে পাতাটা লাগাবে। দেখো মাটি খোঁড়া হচ্ছে,
গাছটা লাগানো হচ্ছে।
গাছটা বেঁচে যাবে।
হুম, জল দিতে হবে।
ড্রাগন গাছের গোড়ায় মাটি দিতে হবে আজকে।
ড্রাগন গাছের এ বেরিয়েছে।
ড্রাগন গাছে যে কবে ফল হবে, আমরা যে কবে খাবো, আপনাদেরও দেখাবো। তো দেখতে হলে আমাদের ব্লগগুলো দেখতে হবে প্রত্যেক দিন সন্ধ্যে ছটার সময়।
তো সেইখানে পেয়ারা গাছটা ছিল, রাস্তার মাঝখানে হয়ে গেছে, জায়গা নিয়ে তো গন্ডগোল হয়েছিল, জায়গা পেয়ে গেছি আমাদের ঘরে। এবার আমাদের জায়গায় বসিয়ে নিব। এটাও আমাদের জায়গা, তো সেখানে রাস্তায় হয়ে গেছে, তাই তুলে নিয়ে অন্য জায়গায় বসিয়ে দিব।
এই পেয়ারা গাছটা তুলে নিয়ে সে পাশে লাগাবো। তো চলো
তো সেপাশ থেকে তুলে নিয়ে এসে এপাশে লাগানো হচ্ছে, গর্ত করে এবার বসিয়ে দেওয়া হচ্ছে। পেয়ারা গাছটা লাগানো হয়ে গেছে, এবার সপর কচু গাছ লাগানো হবে এই ট্রেটাতে। জল দিয়ে মাটিটা ভিজানো হয়ে গেছে, এবার গাছগুলো লাগিয়ে নেওয়া হবে।
দেখো গোটা গোটা করে লাগবো নাকি? তো দেখুন বন্ধুরা, এগুলো সবরকুচি গাছ, দেখো এখন এরকম মাটি দিয়ে লাগিয়ে দিচ্ছি, কালকে খড় দিয়ে দিব এর ওপর, খড় দিলে ভালো হয়। তো সন্ধ্যা তো হয়ে গেছে, মশাও কামড়াচ্ছে প্রচণ্ড, তো এটা লাগিয়ে দিয়ে বাড়ি চলে যাব, উঠে পড়বো। না প্রচণ্ড মশা হয়েছে আমাদের এখানে, তোমাদের ওখানে যদি মশা হয় তাহলে কমেন্টে জানাবে। আমাদের এখানটা প্রচুর মশা।
তো দেখো বন্ধুরা,
লাগানো হয়ে গেল, এবার চলো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাওয়া যাক। তো চলো দেখতে থাকো। বাগানের কাজটা শেষ করে এখন সন্ধ্যা দেওয়া হচ্ছে। তো দেখো প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি,
তো চলো সন্ধ্যাটা দিয়ে দিই তোমার দিদি। এখানে ধুনুচি থেকে দেখ,
এখানে ধুনো লাগানো হয়েছে,
এখানে নারকেলের ছোবড়া কাটছিলাম এক্ষুনি ধুনো দেওয়ার জন্য, নারকেলের ছোবড়া সব পড়েছে, ঝাড় দিয়ে দিল। দেখো সন্ধ্যাটা দিয়ে দিই তোমার দিদি।
ছেলেকে খেতে দেওয়া হবে কেক, ব্রিটানিয়া কেক।
আমার ছোট্ট কার্তিক ছেলেকে খেতে দেওয়া হবে।
সন্ধ্যা তো দিয়ে দিয়েছি, যে প্রদীপ জ্বালিয়েছি, এবার ঠাকুরের কাছে কর্পূরটা জ্বালিয়ে দেবো। এখন বাজারে যাব, ভোটার কার্ডের একটু সমস্যা হয়ে গেছে, অনলাইনে একটু দেখতে যাবো নাম এসছে কিনা। তো চলো।
এই যে ব্লাউজ সেন্টারে দাঁড়িয়ে আছে, ব্লাউজ নিচ্ছে। তো বন্ধুরা বাজার করছি দেখো আমার বন্ধুর দোকানে, অভিনন্দন গায়েন। তো বাজারটা করে নিই, তারপর বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
দেখো পরিবেশটা রাতে। বাড়ি চলে এসেছি, মন্দিরে গেছিলাম, একটু বসছিলাম, সব বন্ধু এসেছিলো, পাড়ার সব বন্ধু, এই জন্য একটু বসছিলাম। দেখো রাতে শিউলি ফুল কত পরিমাণে হয়েছে, পুরো সাদা হয়ে গেছে, ফুলে ভর্তি পুরো। বাড়ি বাড়ি চলে এসেছি, আমার দিদি ভাই বসছে। কি হচ্ছে এটা
চা মাছের পাকা তেঁতুলের টক।
দেখি।
তো আমরা এখন খেতে বসে গেছি, রাত দশ সাড়ে দশটা বেজে গেছে। তো দেখো শসা, এটা ওঁত ভাজা, মানে মাছের যে তেল বেরায় সেটাকে ভাজা হয়েছিল পেঁয়াজ দিয়ে, আর ঝাল তরকারি তখন ছিল। আর এখন শুধু চা মাছের টক হয়েছে। তোমার দাদাভাই খাবে, আমি তো চা মাছ খাই না। তো আমরাও খাচ্ছি, আমরাও খাচ্ছি, তোমরাও সবাই খেয়ে নাও। তো সবাইকে শুভরাত্রি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন এবং কমেন্টে জানাবেন। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে মর্নিংয়ে।